আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ১৬ই ডিসেম্বরের ব্লগ। সো আপনারা ১৬ই ডিসেম্বরের ব্লগটা দেখতেছেন। সো চলেন শুরু করা যাক। আজকে বন্ধের দিন, আজকে ছুটির দিন, ফ্যাক্টরি অফ। এজন্য আমরা ফ্যাক্টরি থেকে বাইরে এলাম। বাইরে আমি ফ্যাক্টরির সামনে একটা অটোর জন্য ওয়েট করতেছি, আর অটোটা আসতেছে, মানে একটা রিক্সার জন্য আমি একটা সিগন্যাল দিয়ে রিক্সাটা দাঁড় করিয়ে দিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে রিক্সাওয়ালা মামা সিগন্যাল দেওয়ার সাথে সাথে দাঁড়িয়ে গেছে ঠিকই, কিন্তু দাঁড়িয়ে রিক্সার সামনের সিট থেকে নেমে পিছনের সিটে মস্তাছে। সো ওখানে প্রচুর হচ্ছে বালু এবং মাছ ছিল সম্ভবত, যতটুকু বুঝতে পারলাম। তো আমি একবার চিন্তা করেছিলাম যে উঠবো না, কিন্তু ঠিক তখনই আমার মনে পড়ছিল যে আমি কিন্তু এক সময় অটো চালাইছিলাম। সো এরকম কিন্তু সিচুয়েশন আমার হয়েছে। সো এই সিচুয়েশনে যদি যাত্রীটা নেমে যায় তাহলে অটোলার মনটা খারাপ হয়ে যাবে। সো চিন্তা করলাম এটা কোনো ব্যাপার না, সিগন্যাল যেহেতু দিয়ে দিচ্ছি তাহলে অটোলা যেহেতু মানে পোছা টোছা দিতে আসে, স্যাক্রিফাইস করতে আসে। সো আমরা অটোলার মামার গাড়িতে উঠলাম, মানে রিক্সাতে। এরপরে যাইতে যেতে দেখলাম যে তার যে লুকিং গ্লাস সেখানে আমাকে আর কি উঠতে আছে। সো ভিডিও ভালো আসতেছে, ক্যামেরা একটু জুম ইন জুম আউট করলাম, মানে একটু দুষ্টুমি। তো যাই হোক, এভাবে করতে করতে চলে আসলাম গাউসিয়া। এবং গাউসিয়া এসে ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে খুচরো নাই, বরণ। সো এজন্য রাকিবের কাছ থেকে মানে রাকিব আর কি ভাড়াটা দিয়ে দিছে বিকাশের মাধ্যমে। সো আধুনিক পেমেন্ট সিস্টেম বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যদি এরকম অনলাইন পেমেন্ট সিস্টেম হতো তাহলে জিনিসটা খুব সুন্দর হতো। যাই হোক, তার আর কি মানে রিক্সাওয়ালা মামাই খুশি, তাকে হচ্ছে মোবাইল রিচার্জ করে দিয়েছে, বিকাশও সেন্ড মানি করা যেত, কোনো ব্যাপার না, তাকে মোবাইল রিচার্জটা করে দিয়েছে। সো জিনিসটা আর কি ইউনিক লাগছে। তো যাই হোক, তাকে আমরা ভাড়াটা দিয়ে এখানে আমরা নেমে গেলাম গাউসিয়া। সো এরপর আমরা একটু ফুটপাতে হাঁটতেছি, কিছুক্ষণ পর আমরা চলে যাব মানে একটু মার্কেটের ভিতরে, because আমার একটা গ্লাস কিনতে হবে। মূলত আজকে গাউসিয়া যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, সেটা সামনে দেখতে পারবেন কি উদ্দেশ্য, ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, গ্লাস কেনার জন্য আমরা চলে গেলাম মার্কেটের ভিতর। কিন্তু সেখানে আসলে মানে বড় মার্কেটের একটাই অবস্থা, আপনার যেখানে গ্লাস থাকবে সেখানে সবগুলো গ্লাসের দোকান, যেখানে কাপড় থাকবে সেখানে সবগুলো কাপড় দোকান, মানে এরা আর কি মানে সেক্টর ক্যাটাগরি ভাগাভাগি করা, ঠিক আছে। মানে একটা যে মাল ধরুন যেখানে মোবাইলের দোকান সেখানে মোবাইলের দোকানই, এরকম মানে বড় মার্কেটে সেটা সব জায়গায়। তো যাই হোক, আমরা হচ্ছে মেইন মার্কেটে ঘুরে আসলে আমাদের যে দোকানটা সেটা মানে কাঙ্ক্ষিত যে দোকানটা সেটা পাইনি। সো আমরা বুঝতে পারলাম যে দোকানের মানে রাস্তার বিপরীত সাইডে, আমরা যে পাশে গেছি ওইটার বিপরীত সাইডে। তো এই জন্য আমরা ফুটপাত পাড়িয়ে মানে ফুটপাত দিয়ে মেইন রোডে আসলাম। মেইন রোড দিয়ে এখন আমরা যাবো হচ্ছে ভিতরের দিকে। আর ভিতরে যাওয়ার আগে এটা হচ্ছে গিয়ে গাউসিয়ার মার্কেট, মানে বলতে পারেন যে কাঁচা বাজার বা সবজি বাজার বা এখানে মাছ টাছ এভরিথিং আর কি সব কিছুই পাওয়া যায়। তো এটা হচ্ছে মোটামুটি গাউসিয়ার একটা বাজার, মানে একটা পয়েন্ট। তো যাই হোক, আমরা খুঁজতে খুঁজতে আমাদের যে সেই কাঙ্ক্ষিত যে গ্লাস যেটা আর কি নিব, সো এখানে চলে আসলাম। সো এখানে আমি অনেকগুলো দোকান টোকান দেখছি, সো সেগুলো ভিজিট করলাম এবং ফাইনালি চাইছিলাম যে কাঁচের একটা নিতে, তাতে দেখলাম যে একটা কাঁচের গ্লাস 200 টাকা আমার খরচ পড়ে যাবে। সো হচ্ছে বেটার শুধু 60 টাকায় এটা নিয়ে নিলাম। সেই যে লেকটা দেখতেছেন এই লোকটা হচ্ছে দোকানের মালিক। সো এর মেবি গাড়ি কোনো একটা প্রবলেম হয়তো বা জন্ম থেকে অথবা কোনো অ্যাক্সিডেন্টলি, বাট নি যতটুকু বুঝতে পারলাম খুবই আর কি লোক ভালো এবং হচ্ছে খুবই আর কি ক্রেতাকে আকৃষ্ট করতে পারে এবং আচার ব্যবহার খুবই ভালো। যতটুকু আমি এই দোকান 10 মিনিটের মধ্যে ছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। বাট লোকটা মানে স্মার্ট, বাট হচ্ছে এটা হয়তো বা আল্লাহ কোনো একটা প্রবলেম দিচ্ছে জন্মের আগে থেকে অথবা জন্মের পরে। তো যাই হোক, লোকটার খুবই ভালো, আচার ব্যবহার চমৎকারই ভালো। সম্ভবত ইনি দোকানের মালিক, আর পাশে যে বস এ সম্ভবত কর্মচারী, যতটুকু বুঝতে পারলাম। মানে সবকিছু মিললে আলহামদুলিল্লাহ। হয়তো তার একটু গলায় প্রবলেম আছে, সো তার জন্য আমার কাছ থেকে মানে আমার পক্ষ থেকে হাজার হাজার দোয়া রইল আল্লাহর কাছে তার জন্য শুক্রিয়া। তো যাই হোক, আমরা তার কাছ থেকে মানে আমরা আমাদের যে প্রোডাক্ট সেটা আমরা নিয়ে নিলাম, টাকা টাকা দিয়ে সবকিছু আমরা ওকে করে দেন আমরা এখান থেকে চলে যাব। এখন কথা হচ্ছে এই যে গ্লাসটা কিনছি, গ্লাসটা দিয়ে আমরা কি করবো, কেন কিনতেছি, সেটা তোমরা ভিডিওটা সামনে দেখো, তাহলে বুঝতে পারবো, তাহলে মানে সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখতে পারবো। আজকে ১৬ ডিসেম্বর কি হয়েছে না হয়েছে সব কিছু তোমরা বুঝতে পারবো। তো যাই হোক, এখান থেকে আমরা টোটাল কমপ্লিট করে আমরা অন্য একটা দোকানে যাচ্ছি। আজকে দেখলাম কত বড় উরি বাবা, কত বড় বড় কই মাছ, অন্য আরো অনেক মাছ টাছ। তো যাই হোক, এই যে পলির ভিতরে যেটা দেখতেছো মূলত এটা কেনার জন্যই, মানে এইটার জন্যই হচ্ছে মেইন পয়েন্টটা, ঠিক আছে। এটা হচ্ছে ইসবগুলোর বসি, তোকমা আর হচ্ছে ওই যে কালো জিরা। তিনটা যদি 12 ঘন্টা ভিজিয়ে রাখে, এরপর যদি খায় তাহলে পেটের সমস্যা এবং শারীরিক সব দিক থেকে একটি পারফেক্ট, মানে বলতে পারো যে একটা ন্যাচারাল যে একটা ভাব, যে ন্যাচারাল যে কোনো একটা জিনিস যেটা খেলে তোমার শরীরের জন্য পেটের জন্য সেটা সব দিক থেকে পারফেক্ট। আর তোমরা তো জানোই যারা আর কি মেসে থাকে, বিশেষ করে মানে মেসে খাওয়া দাওয়া করে, তাদের কিন্তু পেটে একটা গ্যাস জাতীয় একটা ইনফেকশন মানে একটা সমস্যা হয়। সেই সমস্যার সমাধানের জন্য আমি মূলত গ্লাস এবং হচ্ছে 280 টাকার সরি 380 টাকার এই তোকমা টোকমা এগুলো আর কি নিলাম। সো এভরিথিং এর কি আমার মোটামুটি 500 টাকার মধ্যে খরচ হয়ে গেছে। তো এরপর আসলাম ফুচকা দোকান, মামা মানে ফুচকার দোকানে। সেখানে আমরা হচ্ছে নর্মালি আমরা এরকম Daily Vlog করার জন্য সো ক্যামেরাটা ধরে আসলাম। পর ফুচকাওয়ালা মামার ডায়লগটা তোমরা শোনো।
এই ভাই, এই। আপনার ভাই ভিডিও করেন, আপনার ফেস করেন, হ্যাঁ ভিডিও করি।
তো যাই হোক, ওখান থেকে আমরা সামনের দিকে আগাচ্ছি, ফুচকার দোকান খুঁজতে খুঁজতে হঠাৎ করে এই যে এটা কি যেন হয়, এটার নামটা আমি বলে গেছি, যেহেতু বয়স দিতেছে। তো যাই হোক, এটাকে বেল বলে, ছোট বলে না না জানি কত বেল বলে। তো যাই হোক, তো এখান থেকে যেতে যেতে হঠাৎ এই যে ফুচকালা মামাকে দেখলাম, সো একে আমি বললাম।
এ ভাই ফুচকা রেডি আছে? কত করে ভাই প্লেট?
20 টাকা।
আচ্ছা দেন আমাকে লগিয়া দুইটা বানান দিই। পিস হিসেবে খাওয়া দাওয়া না?
হ্যাঁ, ফিজিক্স ফ্রি,
পিস হিসেবে এক পিস কয়টা করে?
2 টাকা পিস।
মানে আমরা যে কয় পিস খাইতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
দেন মারেন মারেন, আগে পাঁচ পাঁচ পিস করে।
তো এনে ব্যাপারটা হয়েছে মামাই ফুচকা বানাইতেছে আর আমার লোকটা আর কি ট্যাক ট্যাক করতেছে। তো এইটা মানে রাকিব বেরো, তো রাকিব ভাই আবার এক্সট্রা থাল নিয়ে এটা রেডি করতেছে। তো যাই হোক, ফুচকার কাহিনী কইতে কইতে এইখানে এই যে ক্লিপটা দেখতেছেন, এই ক্লিপটা কিন্তু পিছনে উপরে রেখেছে। আর এই ক্লিপটার কাহিনী এসে রাকিব ভাইয়ের মানে রাকিব ভাই এসে মাইনাস করতে গেছিলে, মানে ছোট আঙ্গুল করতে গেছিলে। তো যাই হোক, আমরা এই ফুচকা টুচকা এখন খাইতে আসি, কতক্ষণ হে ভিডিও করে কতক্ষণ আমি ভিডিও করি, দুইজনে চাটকি মারতে মারতে মোটামুটি এখানে আলহামদুলিল্লাহ সময় টময় ভালোই কাটছে। তো এখান থেকে খাওয়া শেষে এখন রাকিব ভাই কামটা করে, এটা কোনো কাম, মানে এই যে হুড্রো খাইতেছে এটা কিন্তু কাম না, কাম হয়েছে এই যে দেন চাষার টাহাটা দিয়ে এইটা করতে আছে, এই যে কাম। যাই হোক গাইস, কাম আকাম করে ইন্দা জামে যা হয়েছে এটা গেছে ব্যাপারটা। এরপরে ওই যে একটা পার্সেল আনতে আমরা কয়েকটা দোকান খুঁজলাম, তো অবশ্যই একটা দোকান পেলাম যেখানে হচ্ছে ডিম বিরিয়ানি, যেটাকে সরি ডিম খিচুড়ি, আমি বিরিয়ানি খিচুড়ি ডিমে আর কি তেহারি এগুলো আগুলি ঝুলে হেলে। যাই হোক, ডিম খিচুড়ি আনতে আমরা এই দোকানে গেছি, কারণ আমাকে অপারেটর কিন্তু ভিতরে আছে। সো অপারেটরের জন্য একটা পার্সেল নিতে হবে। সো পার্সেলটা নেওয়ার জন্য আমরা এখানে চলে আসলাম। আর এখানে একটা স্পেশাল ভয়েস দেওয়া আছে, আর সেই ভয়েসটা হলো মানে এই ভিডিওটার সাথে একটা ভয়েস। সো এই ভিডিওটা যে দেখবে ভয়েসটা কিন্তু হ্যার গিয়ে মেনশন করা, সো এটা ক্যারে দেবো সেটা কিন্তু উল্লেখ করা নেই, বাট এই যে ভয়েসটা কেনার যে ভয়েসটা সেটা আপনারা শোনেন, আমি মানে যারা ভিডিওটা দেখবেন তারা শুনবেন। সো ভয়েসটা কিন্তু এক্স্যাক্টলি একজনের মেনশন করা, সো যারা দেখবে জ্বলবে পড়বে যে কোটা কোনো কথা না। সো আমরা এই ভয়েসটা আর কি রিনিউ করে দিই, শুরু থেকে দিই, ওকে।
আমি কইলাম দেখেন নিতাছে সাইড এফেক্ট হইবে, দেখেন এটা ভিডিওতে উঠেছে না, প্রমাণ রাখতেছে দেখবেন কয় কি।
যাই হোক, কথা হয়েছে। এরপরে ওটা কিনে কেটে এরপর শেষে রাকিবের কিছু একটু বাজার টাজার আছে, হ্যাঁ আমরা এনে কিনতে আইছি। তো কিনে টিনে আর কি আমাকে এখানে কাম কাজ কমপ্লিট। এরপর একটা মানে আমরা অটোতে উঠলাম, অটোতে উঠটা এরপর যে আমাকে ফ্যাক্টরির সামনে চলে এলাম। আর ভিডিওটা এই এখানেই শেষ। সো এখানে শেষ করার আগে আরেকটা বিষয় করি, আমরা কিছু ফটো টটো তুলছিলাম, ফটোগুলো আমরা ভিডিও শেষে দিয়ে দিতে আসি। আর ফটোগুলো দিয়ে দেওয়ার আগে এখানে কয়েকটা ক্লিপ অ্যাড করি, সেটা হচ্ছে রুমের ভিতর। সো ও গাইস মনে নেই ক্লিপ কিন্তু একটা রয়ে গেছে, ঠিক আছে। আর ক্লিপটা হয়েছে এই যে অটোর মধ্যে আমার রিয়াকশন।
গাইস আমরা যাইতেছি আর গাড়িগুলো খাড়াই দিছি, মানে ওরাও যাইতেছে, স্লো মোশন, আমরা একটু ফাস্ট মোশন।
সো এই রিয়াকশনটা মানে বয়সটা তার কাহিনী হয়েছে যে মানে গাউসিয়া দিয়ে আমাকে এই যে এদিকে আবার সময় এই যে রাস্তাটা প্রচুর পরিমাণ জাম, ঠিক আছে, মানে সরি জ্যাম আর কি। সো যানজট মানে এই যে যানজটের কথা এনে বুঝাইছে। তো যাই হোক, বুঝলে বুঝতে না বুঝলে তেজপাতা, বুঝলে বুঝলে না বুঝলে না বুঝলে, আমার কাম আমি ভিডিও করি, তোমরা দেখো মল্লাই দাও না বললাই নাই, আমার কাম আমি করবো, ভালো লাগে। তো যাই হোক, আমরা এই যে ফ্যান ফ্যাক্টরির ভিতরে ঢুকে যাইতেছি, আর আমরা ঢুকে গেছি এই যে রুমের ভিতরে। সো রুমের ভিতরে এই যে আমার গ্লাস, যেটা আর কি আমার কভারটা দেখাইতেছে, এটা সাইডে আনলাম, কেমন কি লাভ হয়েছে লোকসান হয়েছে সেইটা আর কি এটা দেখাইতেছি। সো এই যে ব্যাপার। ও হ্যাঁ, ভালো কথা, তোমাকে তো কইছিলাম যে ফটো দেখামো, তো দেখাও তো এই কয়েকটা আমরা ফটো তুলছিলাম, ঠিক আছে। কমেন্ট করো কার ছবি বেস্ট হয়েছে, রাকিব বেডটা নাকি আমারটা। ওকে, সো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, মানে বাই বাই, আল্লাহ হাফিজ। গাইজ বলো গিয়ে তারানার। তো যাই হোক, এই যে ব্লগটা এটা কিন্তু ১৬ ডিসেম্বর না, এটা হচ্ছে এর আগের দিন 15 তারিখ, মানে সো আমাকে ফ্যাক্টরি আছে 15 তারিখ এবং 16 তারিখ 2 দিন বন্ধ। সো এই ভাই আর কি আইলাম। So I am sorry, full ভিডিওটা দেখলে লাইক করে শেয়ার করে দাও। এটা কিন্তু ১৬ই ডিসেম্বর না, এটা হচ্ছে ১৫ই ডিসেম্বরের ভিডিও। ওকে, সো আমি সারা রাত এডিট করে ১৬ই ডিসেম্বর সকালবেলা মানে আর আপলোড দিলাম। ওকে, সো ভালো থাকো, মানে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। ওকে, বিদায়। Trading trading pom pom, tata, bye bye. Like comment করে দাও, আমার কেউ বকা টাকা দিও না, খাবার টামার দিও না। Trading trading pom pom, bye bye.